ইচ্ছে উড়ানে আপনাকে স্বাগত। আজ আমরা নিমাই ভট্টাচার্যের লেখা একটি গল্প পড়ব। অসাধারণ একটি গল্প। গল্পটির নাম বন্যেরা বনে সুন্দর। তখনও পুরো জ্ঞান ফেরেনি, দুটো চোখই বন্ধ করে আছে, একটু আচ্ছন্নের ভাব, কিন্তু তবু ব্যথায় কাতরাচ্ছে। বেশ বোঝা যাচ্ছে অসম্ভব কষ্ট হচ্ছে, চোখে দেখা যায় না। জয়ের দাদা বৌদি আর ছর্দির চোখে জল এসে যায়। ডক্টর সেন সকালে বলেছেন ক্রাইসিস is over, কিন্তু তবু ওদের ভয়ের শেষ নেই। একটা অজানা আশঙ্কায় সবারই বুক কাঁপে, কিন্তু মুখে কেউই তা প্রকাশ করেন না। শিলা নিজেকে একটু সামলে নিয়ে স্বামীকে বলে, এ কষ্ট চোখে দেখা যায় না, তুমি একবার সিস্টারকে বলো না। হ্যাঁ যাচ্ছি। অজয় এক মুহূর্ত দেরি না করে 7 নম্বর কেবিন থেকে বেরিয়ে যায়। উনি ঘর থেকে বেরিয়ে যেতেই শিলা বলে, আমি যে জয়কে কতদিন বলেছি অত স্পিডে মোটরসাইকেল না চালাতে, তার ঠিক ঠিকানা নেই কিন্তু। ছর্দি বললেন, আমিও ওকে হাজারবার বারণ করেছি, কিন্তু সব সময় ওর এক কথা, ছর্দি এটা সাইকেল না মোটরসাইকেল, আস্তে চালালে জাত যাবে। হ্যাঁ, সব সময় ওর মুখে এক কথা। শিলা একটু থেমে একটু হেসে বলে, আমাকে নিয়ে বেরুলে তত বেশি জোরে চালাতে পারতো না, তাই সব সময় আমাকে বলতো তুমি এবার জিন্স পরে আমার মোটরসাইকেলে উঠবে, নয়তো জোরে চালানো যায় না। অজয় পর্দা সরিয়ে কেবিনে ঢুকতেই শিলা আর ছর্দি প্রায় একসঙ্গেই জিজ্ঞেস করে, সিস্টার আসছে? অজয় অত্যন্ত বিরক্ত হয়ে জবাব দেয়, মহারানী বললেন ব্যথা তো করবেই, ব্যাস। ছর্দি অবাক হয়ে বলে, তাই বলে ওদের কিছু করণীয় নেই? তুমি ভাবতে পারবে না চর্দি, এই সিস্টার কি বিচ্ছিরিভাবে কথাবার্তা বলে। অজয় একটু থেমে একবার ভালো করে নিঃশ্বাস নিয়ে বলে, এইরকম একটা সিরিয়াস অ্যাক্সিডেন্টের পেশেন্টের জ্ঞান ফেরার সময় সে ব্যথায় ছটফট করবে তা সবাই জানে, কিন্তু ওষুধ ইঞ্জেকশন তো আছে। ছর্দি বলে, সে তো 100 বার, তাছাড়া কথা বলারও একটা ধরন আছে তো। এই ভদ্রমহিলা এমন বিচ্ছিরিভাবে কথাবার্তা বলেন যে। স্বামীকে কথাটা শেষ করতে না দিয়ে শিলা বলে, অথচ সকালে যে সিস্টার ডিউটিতে ছিলেন তার ব্যবহার কথাবার্তা কি সুন্দর। অজয় বলে, হ্যাঁ হ্যাঁ, ওই মেয়েটির ব্যবহার কত ভালো, আজ 3 দিন ধরে তো দেখছি।
জয়ের কত জায়গায় যে কেটে কুটে গেছে তার ঠিক ঠিকানা নেই, কিন্তু সবচাইতে বেশি চোট লেগেছে ডান হাতে আর ডান পায়ে। ডান পায়ের নিচের দিকে দু জায়গায় ফ্র্যাকচার হয়েছে, ডান হাতের কনুইয়ের একটু ওপরেই হাড় ভেঙেছে। তাছাড়া ডান দিকের উরুর ওখানটা দারুণভাবে কেটে গেছে, শুধু ওখানেই 14টা স্টিচ হয়েছে। ভাগ্যক্রমে মাথায় বা বুকে তেমন কিছু চোট লাগেনি, তবে দু চারটে করে স্টিচ শরীরের অনেক জায়গাতেই করতে হয়েছে। জয়ের প্রায় সারা শরীরটায় ব্যান্ডেজ আর প্লাস্টার দিয়ে ঢাকা। হঠাৎ দেখলে চমকে উঠতে হয়। ওকে যখন অপারেশন থিয়েটার থেকে বের করে আনে তখন তো ওকে দেখে সবার মাথা ঘুরে গিয়েছিল। ডক্টর সেন অবশ্য বলেছিলেন, I think he will be all right, তবে টাইম লাগবে। কিন্তু তবু আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে কেউই নিশ্চিন্ত হতে পারেননি। মনে মনে সবাই আশঙ্কা করেছিলেন এমন সিরিয়াস অ্যাক্সিডেন্টের পর পেশেন্টের অবস্থা কখন কি হয় কিছু বলা যায় না। আজ সকালে ডক্টর সেনের কথা শুনে সবাই অনেকটা আশ্বস্ত হলেও কেউই ঠিক নিশ্চিন্ত হতে পারছেন না। অজয় তো ওর বাবাকে শুধু বলেছে পায়ে একটা ফ্র্যাকচার হয়েছে আর দু এক জায়গায় সামান্য কেটে কুটে গেছে। উনি হাসপাতালে যেতে চেয়েছিলেন, কিন্তু ওকে বলা হয়েছে শুধু শুধু আপনি কেন কষ্ট করবেন, জয় তো ভালোই আছে। ভাগ্য ভালো ওদের মা এখন দিল্লিতে বড় মেয়ের কাছে বেড়াতে গিয়েছেন, উনি এখানে থাকলে যে কি হতো তা ভাবা যায় না। ভিজিটিং আওয়ার্স শেষ হওয়ার ঘন্টা বেশ কিছুক্ষণ আগেই বেজেছে, কিন্তু ওরা তিনজনে এখনও জয়ের কাছে রয়েছে। বেচারা ব্যথায় এত কাতরাচ্ছে যে ওরা ওকে ছেড়ে যেতে পারছেন না। হঠাৎ সিস্টার ইঞ্জেকশন দেওয়ার জন্য কেবিনে ঢুকে ওদের দেখেই অত্যন্ত বিরক্ত হয়ে বললেন, এ কি, আপনারা এখনও রয়েছেন? ডাক্তাররা রাউন্ডে এসে আপনাদের দেখলে আমাদেরই বকুনি খেতে হবে। অজয় বলে, আমরা যাচ্ছি। হ্যাঁ যান। সিস্টার আর এক মুহূর্ত সময় নষ্ট না করে জয়ের হাতে সিরিঞ্জের নেডলটা ঢুকিয়ে দেয়। সর্দি কেবিন থেকে বেরিয়েই শিলাকে বলে, কি নির্মমভাবে ছুঁচটা ঢোকালো দেখলে? এর কথা আর বলো না, একে দেখলে আমার গা জ্বলে যায়। পরের দিন সকালে গিয়ে শিলা সেই ভালো নার্সটির সঙ্গে দেখা হতেই বলল, বিকেলের দিকে যে সিস্টারটি ডিউটিতে থাকেন তাকে দেখলেই আমার ভয় করে। কেন? উনি হেসে জিজ্ঞেস করেন।
ভাই ওর বড্ড মেজাজ। উনি আবার হেসেই জবাব দেন, ও একটু কড়া আছে ঠিকই, কিন্তু ও সত্যি খুব ভালো নার্স। তা হতে পারেন, কিন্তু ওর কথাবার্তা শুনলে পেশেন্টদের আত্মীয় স্বজনদের খুব খারাপ লাগে। দেখছেন তো আমাদের কত পরিশ্রম করতে হয়, সবসময় মেজাজ ঠিক রাখাও যায় না। সিস্টার জয়ের টেম্পারেচার দেখতে দেখতে বলেন, যাই হোক কিছু মনে করবেন না, তাছাড়া আপনার দেওর তো আস্তে আস্তে ভালোই হচ্ছেন। শিলা একটু হেসে বলে, ভাই আপনি একটু দেখবেন, আমরা কিন্তু আপনাকেই বিরক্ত করব। না না, বিরক্ত হবার কি আছে, যতটা পারবো নিশ্চয়ই করব। সিস্টার একটু থেমে শিলার দিকে তাকিয়ে বলেন, আপনি যদি একটু বাইরে যেতেন তাহলে এখনই আমি ড্রেস করে দিতাম। হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি। শিলা একটু হেসে বলে, তাছাড়া টাইমও তো হয়ে গেছে। প্লাস্টার আর ব্যান্ডেজে জয়ের সারা শরীরটা ঢেকে গেছে, কোনো জামা কাপড় পরাবার উপায় নেই, গলা পর্যন্ত একটা চাদর দিয়ে ঢাকা আছে। সিস্টাররা চাদর সরিয়ে স্টিচের জায়গাগুলো ড্রেস করেন, সময়ও লাগে প্রায় ঘণ্টাখানেক। জয়ের জ্ঞান ফিরলেও এখনও বেশ আচ্ছন্নের ভাব। কানের কাছে মুখ নিয়ে বার কয়েক ডাকাডাকি করলে চোখ বুজেই জবাব দেয়। কদাচিৎ কখনো দু একটা কথা বলে, তার বেশি কিছু নয়। সিস্টাররা কখন ওকে ওষুধ খাওয়াচ্ছে বা ড্রেস করছে তা ও জানতে পারে না। এইভাবেই আরও কটা দিন কেটে গেল। জয়ের পুরোপুরি জ্ঞান ফিরেছে। ডাক্তার, সিস্টার বা বাড়ির লোকজনদের সঙ্গে বেশ কথাবার্তাও বলে। ডাক্তার সিস্টারদের সঙ্গে বাড়ির লোকজনদেরও বেশ হৃদ্যতা হয়েছে। ডাক্তার সেন তো কালকে অজয় আর শিলার সামনেই জয়কে বললেন, প্রথম 3-4 দিন তো আপনার দাদা বৌদি আমার কথার ওপরও আস্থা রাখতে পারেননি, এখন আপনি ওদের বলে দিন কেমন আছেন। আমরা তো লেমেন অজয় আমতা আমতা করে বলে। ভালো নার্স কেবিনে ঢুকলেই শিলা বলে, ভাই বাসন্তী, আমাদের হিরো বাড়ি ফিরলে তোমাকে কিন্তু আমাদের বাড়িতে আসতে হবে। বাসন্তী হেসে বলে, আমরা হাসপাতালের মানুষ, হাসপাতালেই থাকি, কোনো পেশেন্টের বাড়ি যায় না। না না বাসন্তী, ওসব ওজোর আপত্তি আমরা শুনব না। সর্দি বলে, না গেলে আমি পাকড়াও করে নিয়ে যাব। জয়কে ওষুধ দিয়ে বাসন্তী হাসতে হাসতে কেবিন থেকে বেরিয়ে যায়। ভিজিটিং আওয়ার্স শেষ হওয়ার ঘণ্টাখানেক পর বাসন্তী আবার 7 নম্বর কেবিনে আসে জয়কে ইঞ্জেকশন দেবার জন্যে।
ওকে দেখেই জয় জিজ্ঞাসা করে, শতখানেক ইঞ্জেকশন তো নিলাম, আর কত ইঞ্জেকশন দেবেন? বাসন্তী একটু হেসে বলে, আপনি যত স্পিডে মোটরসাইকেল চালাচ্ছিলেন তার চাইতে কম ইঞ্জেকশনই দেওয়া হয়েছে। জয় একটু হেসে বলে, দেখছি মোটরসাইকেলটার ওপর আপনারও যথেষ্ট রাগ। হবে না? কি সুন্দর অবস্থায় এসেছিলেন তা তো জানেন না। বাসন্তী ইঞ্জেকশনটা দিয়ে বলে, আর জীবনে মোটরসাইকেল চড়বেন না। চড়ব না? নেভার। কেন? কেন জানি না, চড়তে বারণ করলাম, চড়বেন না। বাসন্তী কথাটা শেষ করেই কেবিন থেকে বেরিয়ে যায়। জয় শুয়ে শুয়ে কত কি ভাবে। হাসপাতালে কত অ্যাক্সিডেন্টের পেশেন্ট তো আসে, কিন্তু কোনো পেশেন্টকে কোনো নার্স কি এই ধরনের পরামর্শ দেয়? না, কখনো তো শুনিনি। পেশেন্টদের পরামর্শ দেওয়া তো নার্সের কাজ না, তবে কি? একটু পরেই বাসন্তী আবার ওর কেবিনে আসে, জিজ্ঞেস করে, আপনার কাছে অনেক বই আর ম্যাগাজিন আছে, কাল আমার অফ ডে, একটা বই দেবেন? কাল অফ ডে? হ্যাঁ, পরশু থেকে নাইট ডিউটি। কাল মর্নিংয়ে কার ডিউটি? নমিতার। বিকেলে? জয় সঙ্গে সঙ্গে বলে, গীতাদের? হ্যাঁ। কয়েকটা মুহূর্ত কেউই কোনো কথা বলে না। তারপর জয় জিজ্ঞেস করে, আজ রাত্রির 9টা 9:30টায় যাবেন আর পরশুদিন সেই রাত্রিরে আসবেন? হ্যাঁ। কেন? বাসন্তী একটু হেসে জিজ্ঞেস করে। আপন মনে কি একটু ভেবে জয় প্রশ্ন করে, কাল সারাদিনের মধ্যে একবারও আসবেন না? ডিউটি না থাকলে আসবো কেন? পরের দিন অফ ডিউটি থাকলেও বাসন্তীকে আসতে দেখেই গীতাদি জিজ্ঞেস করেন, কি রে তুই এখন? 7 নম্বর কেবিনে এই বইটা ফেরত দিতে এলাম। ও। গীতাদি আর কোনো কথা না বলে 2 নম্বর কেবিনে যান। বাসন্তীকে কেবিনে ঢুকতে দেখেই জয় এক গাল হাসি হেসে বলে, দেখছি আমার সত্যি উইল পাওয়ার আছে। তার মানে? তার মানে আর শুনতে হবে না। বাসন্তী একটু চাপা হাসি হেসে বলে, আজ নিশ্চয়ই অনেকে দেখতে এসেছিলেন? হ্যাঁ, আজ রবিবার বলে অন্তত 25-30 জন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এসে হাজির। ওই চাপা হাসি হাসতে হাসতে বাসন্তী বলে, তবু উইল পাওয়ার পরীক্ষার দরকার হলো? জয় ওর দিকে মৃদু দৃষ্টিতে তাকিয়ে শুধু মাথা নেড়ে বলল, হ্যাঁ।
আমি 5 বছর এই হাসপাতালে চাকরি করছি, আজই প্রথম অফ ডিউটিতে ওয়ার্ডে ঢুকলাম। জয় খুশির হাসি হেসে বলল, যাক, রোগটা তাহলে শুধু আমার নয়। জয় ডিসচার্জ হওয়ার পর রোজই বাসন্তী ভাবে, ওদের বাড়িতে যাওয়া কি ঠিক হবে? হাজার হোক এরা সবাই বেশ উচ্চশিক্ষিত এবং বেশ পয়সাওয়ালা। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে তো কাউকেই সাধারণ মধ্যবিত্ত ঘরের মনে হয়নি। আর আমি সরকারি হাসপাতালের একজন সাধারণ নার্স। মাইনে পাওয়ার পরের অফ ডেতেই আমাকে হাওড়া থেকে কাটোয়া লোকালে চেপে জিরাট যেতে হয় মার হাতে টাকা পৌঁছে দেবার জন্য। বাসন্তী মনে মনে আরও কত কী ভাবে, নিজের মনে নিজেকে বোঝায়, আমি তো নিজে চাইনি, ওরা সবাই হাজার বার করে আমাকে যেতে বলেছে, না গেলে নাকি ওরা। শেষ পর্যন্ত পরের অফ ডেতে বাসন্তী জয়দের বাড়িতে না গিয়ে পারল না। একটা চাকর এসে দরজা খুলে ড্রয়িং রুমে বসতে দিয়ে বলল, আপনি বসুন, আমি ওপরে খবর দিচ্ছি। 5-7 মিনিট পর শিলার গলা ভেসে আসে, সত্যি হাসপাতালের সেই নার্স নাকি সত্যি সত্যিই এসে হাজির হয়েছে। তুই যা, আমি এখন যেতে পারবো না। সর্দির জবাবটা স্পষ্ট শুনতে পায় বাসন্তী। পিঠে যেন পর পর দুটো চাবুকের আঘাত পড়ল। না, বাসন্তী আর এক মুহূর্ত দেরি না করে নিঃশব্দে ও বাড়ি থেকে বেরিয়ে যায়। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। রাসবিহারী অ্যাভিনিউ ট্রাম স্টপেজের কাছাকাছি হঠাৎ জয়ের সঙ্গে দেখা, সঙ্গে 3-4 জন বন্ধু বান্ধব। জয় ওকে দেখেই অবাক হয়ে বললে, আরে আপনি এ পাড়ায়? হ্যাঁ, এক বন্ধুর বাড়ি এসেছিলাম। ভালো আছেন তো? হ্যাঁ, আপনি? জয় এক গাল হাসি হেসে বলে, হ্যাঁ, পারফেক্টলি অল রাইট। হঠাৎ একটা মিনি বাস আসতেই বাসন্তী তাতে উঠে পড়ে। সীতারাম ঘোষ স্ট্রিটের ওই অন্ধগলিটার শেষ বাড়ির দরজায় খটখট করে কড়া নাড়তেই ভিতর থেকে একজন মহিলা প্রায় চিৎকার করে বললেন, যাই। 1 মিনিট পর বৃদ্ধা দরজা খুলতেই বাসন্তী তাকে প্রণাম করে। বৃদ্ধা দুহাত দিয়ে ওর মুখখানা ধরে এক গাল খুশির হাসি হেসে বললেন, এতদিন পর আমাকে মনে পড়ল? বাড়ির উঠানে পা দিয়ে এই বাসন্তী বলে, কি করব মাসিমা, সারা সপ্তাহ ডিউটি করার পর অফ ডেতে আর বিশেষ বেরোতে ইচ্ছে করে না। জানি মা, তোমাদের বড্ড খাটুনি, খোকার কাছে তো সব শুনি।
মেসোমশাই আর সন্তোষদা বাড়ি আছে তো? না মা, তোমার মেসোমশাই গতকাল বড় মেয়ের বাড়ি গিয়েছেন, আজ রাত্রিরেই ফিরে আসবেন। আর খোকাকে একটু দোকানে পাঠিয়েছি, এক্ষুনি এসে যাবে। সত্যি মিনিট খানেকের মধ্যেই সন্তোষ ফিরে আসে। রান্নাঘরের দোরগোড়ায় মোড়ার ওপর বাসন্তীকে বসে থাকতে দেখেই চিৎকার করে, মা, মোড়ার ওপরে কি ভূত বসে আছে? বাসন্তী একটু হেসে বলে, না, পেতনি। একটু কাছে এসে সন্তোষ বলে, হাসপাতালের প্যাথোলজি ডিপার্টমেন্টের এক সামান্য কর্মচারীর বাড়িতে তুমি আসতে পারলে? আমি কি মেডিকেল সুপারিনটেন্ডেন্ট? সন্তোষের মা কড়াই তরকারি চাপাতে চাপাতেই বলেন, ও এই বাড়িতে আসবে না মানে? এইটাই তো ওর আসল বাড়ি। বৃদ্ধা আপন মনেই একটু হেসে বলেন, সামনের অঘ্রাণেই ওকে আমি এ বাড়িতে পাকাপাকিভাবে নিয়ে আসছি। লজ্জায় বাসন্তীর মুখ লাল হয়ে ওঠে। ও একটু সামলে নিয়েই সন্তোষকে জিজ্ঞেস করে, আচ্ছা, সঞ্জীব চ্যাটার্জির কোন বইতে যেন আছে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে? পালামৌ।
আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে, তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ। একটু লাইক, শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের। নমস্কার।